বড়ই গাছ, এগুলোতে যখন ফল ধরে তখন ডালগুলো কিসের দিকে নুয়ে পড়ে? মাটির দিকে নুয়ে পড়ে। বোঝাতে চায় আল্লাহ রাব্বুল আলামিন আমার মধ্যে ফল দিয়েছেন, মালিক তুমি আমাকে লাগিয়েছো, আল্লাহ আমার মধ্যে এই ফল দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, এটা নিয়ে আমার অহংকার করার কিছু নাই। এই যে আমি ঝুঁকে যাইতেছি, তোমরা আমার থেকে এই ফলগুলো নিয়ে নাও। সুবহানাল্লাহ। প্রকৃতি আমাদেরকে শিখায়, যার মধ্যে যত বেশি গুণ থাকবে সে তত বেশি বিনয় হবে, মানুষ এর দ্বারা উপকৃত হবে। সুবহান, মানুষ বেশি উপকৃত হবে। এই জন্য অহংকার মানুষের প্রভাব, খারাপ প্রভাব, আগুনের খারাপ প্রভাব, এই অহংকারকে মেটানোর জন্য আল্লাহ মেডিসিন কি দিলেন? কি দিলেন? পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্তে নামাজের সুন্নত ওয়াজিব মিলে 64টি সেজদা প্রত্যেক দিন একজন বান্দা যদি করে, ওই বান্দার ভিতরে অহংকার থাকতে পারে। এগুলো আমাদের বুঝে আমল করতে হবে। যদি আমি বুঝি যে আমি নামাজ আদায় করতেছি, পাঁচ ওয়াক্ত মসজিদ আল্লাহ আমাকে নিচ্ছেন, আমার ভিতরে যদি পরিবর্তনগুলো না আসে, তাহলে আমাকে আরও সুন্দর করে নামাজগুলো আদায় করতে হবে, আরও যত্ন সহকারে নামাজ আদায় করতে হবে, তাহলে আমার ভিতরকার এই অহংকারগুলো দূর হয়ে যাবে।